আজকে আমার সোনা মা সোনা পাপাদের দুষ্টুমি দিয়ে ভ্লগটা শুরু করলাম বন্ধুরা। এই যে মোবাইলটা কখন পেয়ে কখন যে এই কাণ্ডকীর্তি করে রাখে তা জানি না। পরে যখন মোবাইলটা আমি এডিট করার জন্য খুলি তখনই ঠিক দেখতে পারি এই সব কাণ্ডকীর্তি। যাই হোক, দেখে বেশ ভালো লাগলো, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এক একজন তো ডগি সেজে বসে আছে আমার মায়েরা বাবারা। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে এই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কৃপায় তোমরা যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাটুকুই রইলো। আর আমরাও খুব ভালো আছি। আর এখানটায় ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। কালকে গেছি Kalipuja ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে এই যে নিয়ে এসেছি জিলিপি, দিদি নিয়েছে, আমিও নিয়েছি।
গুড মর্নিং সবাইকে। আমরা এখন বসে পড়েছি চিড়ামুড়ি খেতে, জিলাপি খেতে।
অলরেডি আমি খাচ্ছি এদিকে।
না, একটা ফটো নিবা, চুপ করে থাকো, একটা ফটো নিবা ওই যে এডিটেড করার জন্যে। না, একটু চুপ করে থাকো, হয়েছে।
তো আমরা তো এদিকে ঝুড়ি, চিড়া, জিলিপি এইসব খাচ্ছি, আর সোনু আর ছোটো মা হচ্ছে দুধ মুড়ি খাবে।
তাহলে ততক্ষণ একটা ফটো হইলো।
তো এই যে দিদির রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই বসে পড়েছে খেতে। এসেছিলাম একদিনের জন্যই, শুধুমাত্র Kalipuja র দিনটার জন্যই, যাতে বাচ্চারা সবাই মিলে একসাথে আনন্দ করতে পারে, সোনু আনন্দ করতে পারে, যে কারণে। তো তারপরে তো এই যে বাড়ি যাওয়ার কথা ছিল পরদিনকে, কিন্তু পরদিন আবার ছুটি হয়ে গেল। হঠাৎ করেই এভাবে জানিয়ে দেয় যে ছুটি আছে স্কুলে। তো তারপরে এই যে ভাগ্নিটা কিছুতে ছাড়বে না, দিদি ওরাও জামাইবাবু সবাই বলছে আজকে থাক। তো যে জন্য কালকে আমি বেরোতেই পারিনি বাড়ি থেকে। আর তারপর আজকে যেহেতু যাব, তো আজকে আর কি যাবো শ্বশুরবাড়ির দিকে। তো তারপর কাজ সারতে সারতে জানি না কতটুকু বেলা থাকবে, যদি সময় থাকে তো ভাবছিলাম যে আর কি ওদিকে বাবার বাড়িতেও ঢুকবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ওখানেই সন্ধ্যা রাত্রি হয়ে গেছিলো। এখন ছোটো দিনের বেলা না খুব তাড়াতাড়ি যেহেতু সন্ধ্যাটা লেগে যায়, রাত্রি হয়ে যায়, তাই কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছিলো জন্য আমি আর যেতে পারিনি। নাহলে বেলা থাকলে আর কি যেতে পারতাম। আর এদিকে যেহেতু দিদি চান টান করে মাথা গা ধুয়ে আজকে যেহেতু রান্না করবে, তাই আর কি ভাবলাম যে সকালবেলাটা তাহলে আমি বসিয়ে দিই। তো দিদি এদিকে আবার মানে চিড়ে টিড়ে ঝাড়ছিল, চাল না কি যেন করছিলো, মানে কাজ করছিল আর কি অনেক কিছুই। এদিকে ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, বাসন টাসন ধোয়া, চান টান করা অনেক কিছুই করছিল। তো এদিকে রান্নাটা লেট হবে বলে এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে ঘুগনিটার জন্য এইসবগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তো এইসব করতে করতে ওদিকে দিদির কাজ হলো, তারপরে হচ্ছে দিদি চান টান করে এসে রান্নাঘরে ঢুকে পড়লো। তারপরে আমি বেরিয়ে ভাবলাম দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, আর এদিকে পিছিয়েও যাচ্ছে, প্রচুর পিছিয়ে যাচ্ছে। ভিডিও তো মাঝে মাঝে দিতে হয় তাই না, নাহলে আরও বেশি পিছিয়ে যায়, কি করব। সেই জন্য আমি ওই একটু এডিট করছিলাম, ভাবলাম তাহলে দিদি বললো যে খাওয়া দাওয়া করে যা, তাই ভাবলাম বাকি রান্নাটা যতক্ষণ হয় ততক্ষণ হয় একটু এডিট করি, এডিট করে নিয়ে ভিডিওটা রেডি করে নিয়ে তারপরে এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে তারপরে বেরোবো। তো বেরোতে বেরোতে ওইদিকে মানে বিকেলই হয়ে যায়, মানে দুপুর দুপুর করতে করতে বিকেল হয়ে যায়। আর বিকেল হওয়া মানে ব্যাস ওদিকে মানে এত তাড়াতাড়ি যে সন্ধ্যা লেগে যায় বোঝাই যায় না। আজকে দিদি বানিয়েছে এখানটায় দেখতে পাচ্ছ চিকেন আর ঘুগনি বানিয়েছে, ঘুগনিটাও খুব টেস্টি হয়েছিল, চিকেনটাও দারুণ হয়েছিল। আর ছোটো মাছের ভাজা, তারপরে হচ্ছে এই যে নলপাপড় ভাজা, আলু বেগুন ছোটো মাছ দিয়ে একটা সবজি, সবগুলোই কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া সেরে চলো এবারে বেরিয়ে পড়বো।
শুভ বিকেল বন্ধুরা। তো আমরা এখন বেরোচ্ছি, শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি, ঠাকুমা শাশুড়িকে দেখতে যাব।
মা,
এই সোনু আমি দুজনে। হ্যাঁ
তুমি কি বলছিলে এই জন্য আমরা না যখন যাব তখন আমাকে কিনে দিতে হয়, কিনে দিবা
হ্যাঁ না, ছোট ব্যাগ নেই একটা, পার্স টার্স মোবাইল টোবাইল রাখার জন্য। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো।
মা? মা
এই যে আমার জিনিসগুলো লুকিয়ে রাখলো।
ও রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। আমার মেয়ে কেউ পার্স লুকিয়ে রেখেছে, কেউ মোবাইলে চার্জার লুকিয়ে রেখেছে।
কেউ আবার জুতো আবার পার্স, পরে বলে যে আমি যেহেতু শ্বশুরবাড়ি যাবো তো পার্স আর জুতো তো লাগবেই, এ দুটো বের করে দিল, কিন্তু চার্জার বের করে দেবে না বলছে।
ও আমার মোবাইলটা নিয়ে তো, মোবাইলটা নিয়ে
কি
তুই এই যে এখান যাবো কিনে দিবা?
হ্যাঁ ঠিক আছে। আর আমি টিউশন যাওয়া বাদ দিয়ে মানে আমার জিনিস লুকালেই আছে এরকম বড় মা।
দেখ মোবাইলটা নিয়ে আইসে তো দৌড় যাচ্ছি, নিয়ে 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 আয়।
ওই দেখো অনেকটাই ওরা এগিয়ে দিয়ে গেল। এদিকে ধান দেখবে, এদিকে হাসি। টাটা। হ্যাঁ চলো। সেদিনকে এমন ঝড় এমন বৃষ্টি যে অনেক ধান এরকম করে পড়ে গেছে দেখো, আর এগুলো পরে কাটতে অসুবিধা হয়। চারিদিকে কি সুন্দর একদম ধানে ধান হয়েছে দেখো, কোথায় যায় আবার।
আমি একটা জিনিস তুলবো, সবাইকে দেখাবো।
বড়াই দেখো গো, এরকম বড়াই দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে। এই বড়াইগুলো ছোটোবেলায় কত খেতাম ঘুরে ঘুরে মাঠে ঘাটে। ওই দেখো একজন ছুটে ছুটে সামনে চলে গেছে।
এখানটায় ঠাকুমা শাশুড়িমার জন্য নিয়ে নিলাম কিছু আপেল আর কলা, আর তারপর চলে আসলাম এটিএমে, কারণ হাত হয়ে গেছে ফাঁকা। তো এবারে কিছু টাকা তুলে নিলাম অল্প করে, পর এখন যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে। আর মাঠঘাটগুলো দেখেছো বন্ধুরা, কিছুদিন আগে সবুজ ছিল, একদম সবুজে সবুজে ভরা, আর এখন হয়ে গেছে সোনালি সোনালি রঙে ভরা। কি যে সুন্দর লাগছে দেখতে, ভীষণই ভালো লাগছে। তো এই সুন্দর দৃশ্য, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম শ্বশুরবাড়ি।
এই যে আমাদের মাহি সোনা, আসো আসো, বেউ নিয়ে যাব। দেখে নাই না আমাকে, এই জন্য।
যা মাম দিবে, মাম ওই যে মাম দিচ্ছে, মাম দিবে, দাও তোমায়।
হ্যাঁ আসো।
ভিতরে দেখছে। না না, এটা বাইর করা যাবে না, এটা ব্যাগ তো।
ব্যাগটা নেবে।
দাদা আমি দেই এমন করে নাই তো।
হ্যাঁ, তো এখানে যে ছন্দাদের সঙ্গে দেখা হয়ে গেল, এখানে গল্প গুজব করছি। তো যাবো এখন ঠাকুমা শাশুড়ির সঙ্গে একটু দেখা করব। হ্যাঁ এই দেখো কাণ্ড। এ মা, তাহলে তুমি এটা নিয়ে থাকো, আমি এদিকে আসি। এই নাও নাও নাও, আমি আসি, দেখা করে আসি।
ছাড়বে না, ও ব্যাগ নিয়ে ফির ওর মার কাছে যাবে।
চলো আয়, তুমি এখানে ইয়ে থেকে আসুন, ওই ঠাকুমাকে দেখে আসুন।
কি ব্যাগ নিয়ে ফির ওর মার কাছে যায়। কি পাইছে?
তো এই তো সন্ধ্যা লেগে যাচ্ছে আর। হ্যাঁ ভালো, তোমরা ভালো তো? একটু দেখা করে আসি।
কোথায় যাচ্ছ তোমরা? তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ, ইস, এটা কে গিনি?
হ্যাঁ গিনি।
কার বুড়োটার? কোন বুড়া? কোন বুড়া?
অনেক বড় হলি রে।
ভালো আছেন ঠাকুমা?
হ্যাঁ
ও দেখি এসো না।
যা। কত বড় হয়ে গেল রে দেখতে দেখতে। কোন ক্লাসে এখন?
হ্যাঁ, না না, কোচবিহার তো দিদি বাড়ি আসছিলাম, ওই এসে খারাপ হয়েছিল বলে।
হ্যাঁ, দেখনি কেমন হসু।
হ্যাঁ
তাহলে চাঙ্গে দুই দিনেতে আনা হসু।
হ্যাঁ
আসি করতো দেখি মান গেছি।
হ্যাঁ, মুই আসছিলাম তখন আসিতেছুম। হ্যাঁ, সারাদিন এমন ব্যস্ততা, একটা যাওয়ারই দিন আসি গেল।
হ্যাঁ।
ওরা আসি হলাম তো আজ এদিকে দিদি বাড়ি আসলাম, তা এখন ঢুকে আসলাম।
এই ভালো করে গেল এটি ঘুরতে
না যাং আর ও দিয়ে না যাং, হ্যাঁ সন্ধ্যা লাগে যাবে। ও এই তো কয়েকদিন হলো গেল। এইখানে আসি, মাত্র আসলাম দিদি বাড়ি থেকে।
এই তো তারপরে এখানটায় চলে আসলাম ঠাকুমাদের বাড়িতে। আর তারপর এদিকে কাকিমা দেখো আবার এদিকে মিষ্টি দই জিলিপি মিষ্টি দিয়েছে। আর আমার পেটে না একদমই খিদে নেই। দিদি বাড়িতে গেলে বুঝতেই পারছো দিদি কতটা খাইয়ে দেয়, আর তারপর ওই পেটে আর কিচ্ছু খাওয়া যায় না। তো সোনুকে বললাম, সোনু তুমি যতটা পারো খাও, তারপরে বাঁচলে আমি ওটুক খাবো এখন। তো সোনু কিছু খেলো, তারপরে যেটা খেতে পারলো না ওটুকু আমি খেলাম। খেয়ে দিয়ে কাকিমা কাকু ঠাকুমা সবার সঙ্গে কথা বলে, বাড়ি আরও যত মানে জেঠু কাকিমা আছে সবার সঙ্গে কথাবার্তা বলে এই দেখো সন্ধ্যায় লেগে গেল। তারপর ওইদিকে আর এক কাকিমাদের বাড়িতে ননদ আর কি বলেছিল, আজকে যেহেতু ভাই ফোটার দিন ছিল এটা, তো বলেছিল যে বৌদি এসো, মানে ওর দাদা থাকলেও দাদাকে ভাইফোঁটা দিত আর কি, প্রত্যেক বছরে সব ভাইদের দাদাদের দেয়। তো যেহেতু ওর দাদা এখন নেই, চলে গেছে ডিউটিতে, তো তাই আমাকেই আসতে বলেছিল যে এসে খাওয়া দাওয়া করে যাবে কিন্তু। তো আমি এখন মানে যেহেতু এসছি তো ঢুকতে তো হবেই, নাহলে খারাপ পাবে আবার। তো সেই জন্য একটু ফট করে ঢুকলাম আর বললাম আমি কিন্তু লেট করবো না, দেখা করতে একটু আসলাম। আমাকে দেখে আবার কাকিমা ওদিকে বাটি টাটি ধুতে গেছে, মিষ্টি কী কী বের করবে। আমি বলছি কাকিমা লাগবে না, আসলাম দেখলাম এটাই অনেক। রেডি করে করে আমার সামনে নিয়ে এসছে, কিন্তু আমি কিছুতেই আর পেটে একদমই জায়গা নেই, মানে উথাল পাতাল হয়ে গেছে একদম। তো ওই জন্য কাকিমা বুঝতে পারলো আমার অবস্থা দেখে, তারপরে দেখে বললো যে ঠিক আছে তাহলে কোনো ব্যাপার না, তাহলে রেখে দেই, কষ্ট করে খেতে হবে না। তো তারপরে এই যে কথাবার্তা বললাম, বলে চলে আসলাম। বললাম যে এই যে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো না, আমি এটাতেই ভীষণ খুশি। সত্যিই তাই গো, সবার সঙ্গে এই যে দেখা হয় কথা হয় সেটাই আমার কাছে অনেক। তারপরে দেখা টাকা করে তারপরে চলে আসলাম শ্বশুরবাড়িতে।
মায়ের সঙ্গে তখনই দেখা হয়েছিল, ওই যে তখন মাহি সোনার সঙ্গে মজা করছিলাম, তখন মা ওখানে দাঁড়িয়েছিল, বাবার সঙ্গেও দেখা হয়েছিল। তারপরেও যাওয়ার আগে ভাবলাম চলো আর একবার দেখা করে যাই, সন্ধ্যা যেহেতু লেগে গেছে তাই বেশিক্ষণ লেট করতে পারবো না। ব্যাগ ট্যাগ যেহেতু দিদি বাড়িতেই আছে, কালকে আবার তাড়াতাড়ি করে চলে যেতে হবে বাড়ি, স্কুল খুলবে যে জন্য। এর আগের বার কিছুদিন আগে যখন ছুটি হলো আমরা এসে থেকেছিলাম, তখন ওই দেখো ওখানে লন্ড্রি বাস্কেটের উপরে সোনুর একটা পুতুল ছেড়ে গেছিলো, ওই পুতুলটা ও পেয়ে এখন খুশি, বানর ছাড়া ও চলতেই পারে না, দুটো বানর পুতুল ওর লাগেই সবসময়, ওইটা নিয়ে নিল।
দাঁড়াও রে,
নিয়ে এই যে মা কি করছে এখানটায় একটু গল্প গুজব করছি, করে তারপরেই চলে যাব, যেহেতু রাত হয়ে গেছে গো, আর বেশিক্ষণ লেট করা যাবে না।
যাই।
মা এখানে বকফুল ওই বাঁধছিল আর কি, পকোড়া করবে মনে হয়। চাউমিন বানাতে গিয়ে কি কাণ্ড হলো, চাউমিনটা মনে হয় ভালো ছিল না, তো ভাগ্নি বসিয়ে দিয়েছিল সেদ্ধ করার জন্য। তো তারপর কি হলো, সেদ্ধ হওয়ার আগে ওটা গলতে শুরু হয়ে গেল চাউমিনটা। তো গলতে শুরু হয়েছে, ভিতরে আবার কাঁচা, এখন কাঁচা তো খাওয়া যাবে না, তো আরেকটু ঠিকঠাক সেদ্ধ করতে গিয়ে যেন গ্যাদা গ্যাদা হয়ে গেল, কারণ আগে থেকে গলা শুরু হয়ে গেছে। তো গ্যাদা গ্যাদা হয়ে গিয়ে এখন কি করা যাবে, ধুলাম, ধুয়ে আবার তেল দিলাম, সাদা তেল দিয়ে মাখলাম, কিন্তু ওরকমই এই যে এরকম অবস্থা হয়ে গেছে। ভেবেছিলাম আজকে ঝরঝরে করব, সমস্ত রকম ট্রিক অ্যাপ্লাই করেও কাজ হলো না, জলের মধ্যে তেলও দেওয়া হয়েছিল। তো যাই হোক, কি আর করা যাবে, এখন একতরফা ওই জন্য অল্প করে ভাজা হলো আগে, এই যে। আর এখন বাকিটা এখানে একবারে ভেজে নেবো, আর অল্প অল্প করে ভেজে লাভ নেই, কারণ খারাপ তো হবেই, বেকার গ্যাস নষ্ট করে তো লাভ নেই। তো এবারে ও ওটা আছে, হ্যাঁ তো পেঁয়াজ তো সব দিয়ে দিলাম,
তাহলে দিয়ে দিই সবলাই।
হ্যাঁ দিয়ে দেওয়া লাগবে পরে।
একবারে করি কোনো লাভ নাই, দুইবার দুইবার করি একবারে ঠিক আছে।
হ্যাঁ কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি কেন, তো কাঁচা লঙ্কা বাটা মশলাগুলো একবার দিয়ে দিই, এই আদা বাটা। চাউমিনটাতে নাকি ভাগ্নি পোকাও দেখতে পেয়েছিল, হয়তো এটা অনেক দিনের ছিল, খারাপ ছিল হয়তো কোনোভাবে, বাইরে থেকে মানে কেনার সময় তো এত দেখে মানুষ কেনে না, অনেক সময় হয় দোকানে থাকতে থাকতে অনেক দিন হয়ে যায়, এরকম হয়, জিনিসটাই হয়তো খারাপ ছিল, তাই ভাগ্নি সেদ্ধ করতে গিয়ে এরকমটা হয়ে গেছে। তো যাকগে মানে তবু আমি আর কি এখানে দাঁড়িয়ে সেদ্ধ করলে হয়তো তাও দেখতাম আর কি, যে যেহেতু গলে যাচ্ছে তো তাড়াতাড়ি করে নামিয়ে নিতাম। বাচ্চা মানুষ তো তাই বুঝতে পারেনি, তাছাড়া ওরও তো কোনো দোষ নেই, জিনিসটাই আসলে খারাপ ছিল, নাহলে ও কিন্তু রান্নাতে ভীষণই পটু, মানে এইটুকু বয়সে যে এত কিছু পারে, এত সুন্দরভাবে ম্যানেজ করতে পারে, আমি তো দেখে সত্যি অবাক। এত বড় বড় হাঁড়িতেও রান্না করে, আর সমস্ত ধরনের ফাস্ট ফুড বানানোর ওর আগ্রহ খুব। আমি আসলেই বলবে মাসি থাকো, এটা খাওয়াবো ওইটা খাওয়াবো। একবার তো চাউমিন ইসে মোমো বানিয়ে খাওয়ালো, আজকে বলছিল মাসি আজকে থাকো থাকো, আজকে চাউমিন বানিয়ে খাওয়াবো খাওয়াবো।
এরকমই আমার ভাগ্নিরা। মেজো ভাগ্নি কিন্তু এখনও যেহেতু ছোটো আছে, ও বিশেষ একটা রান্না করতে চায় না। তারপরও আমি যেদিনকে এসেছিলাম সেদিনকে বলছিল মাসি তুমি আসো, আমি তোমার জন্য রান্না করেছি। কিন্তু মানে আমি আসলে বলবে, আমাকে যদি আসতে বলো তো বলবে মাসি আসো আমি রান্না করে খাওয়াবো, এরকম আর কি। তখন মানে রান্না করারও এনার্জিটা চলে আসে ওদের। তো যাকগে যা হওয়ার হয়ে গেছে। এর আগেও অনেকবার চাউমিন বানিয়েছি, কিন্তু এইরকম চাউমিন কখনো বানাইনি। জীবনে প্রথমবার চাউমিনটাকে মানে খিচুড়ি বানিয়ে দিলাম আর কি। কি আর বলবো, ভীষণই লজ্জা লাগছিল, কিন্তু কিছু করার ছিল না, যেহেতু চাউমিনটাই খারাপ হয়ে গেছিলো তো কি আর করার থাকে, তাই না বলো। তো যাকগে এভাবেই এখন কোনো রকমে ভেজে খেতে হবে। কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি গো, খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু অনেক যত্ন করে কিন্তু বানানো হয়েছিল। আদা বাটা দেওয়া হয়েছিল, যে পেঁয়াজ লঙ্কা তেল কোনো কিছুর কমতি ছিল না। তারপরে আবার ভাগ্নি জিরা, তারপরে ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা, এগুলো ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়েছিল, একটা আলাদা রকম ফ্লেভার এসেছিলো, খুব টেস্টি হয়েছিল খেতে, কিন্তু দেখতেই যা এরকম হয়েছিল। তো বন্ধুরা অনেকেই তোমরা দিদির ওখানে কমেন্ট করে জানিয়েছো আমাকে তোমরা বড্ড ভালোবাসো, অনেক অনেক ভালোবাসা গো, বড়দের জন্য অনেক অনেক সম্মান শ্রদ্ধা রইল অন্তঃস্থল থেকে। আর এভাবেই তোমরা ভালোবেসে যেও আমার মতো একজন সাধারণ গ্রামের মেয়েকে, বউকে। আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, এতটুকুই আশীর্বাদ চাইবো যেন এভাবেই সুখে দুঃখে চলতে পারি সবাইকেই সঙ্গে নিয়ে। আর হ্যাঁ, তোমরা নাকি বলেছো আমার স্কিন কেয়ারটা শেয়ার করতে, তো ঠিক আছে বাড়ি যাই আগে, গিয়ে অবশ্যই একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। খুব একটা কিছু করি না আমি, খুবই সিম্পল আমার স্কিন কেয়ার, যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কেমন? তো চলো আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই, শুভরাত্রি।